একই নবাবজাদির মতো রাস্তার মাঝখান দিয়ে হেলতে দুলতে আসছিস যে বড়।
রাস্তার মাঝখান দিয়ে কোথায় হাঁটছি? আমরা তো এক পাশ দিয়েই হাঁটছি।
কি সামান্য এক জেলের ছেলে হয়ে মুখে মুখে তর্ক করিস?
আহ রতন, চুপ কর, আমাদের ভুল হয়ে গেছে কাকা।
তোমাদের ভুল হবে কেন? রাস্তা তো তোমাদের বাবা বানিয়ে দিয়ে গেছেন কি না? হুম, জেলের ছেলের আবার বড় বড় কথা, আমাদের সঙ্গে একই রাস্তায় চলতে চায়। আজ ঘর থেকে বেরোতেই এদের সঙ্গে দেখা হয়ে গেল। হ্যাঁ, না জানি আজকের দিনটা কেমন কাটবে। যত সব নিচু জাতের দল।
আচ্ছা দিদি, সবাই আমাদের সঙ্গে এইভাবে কথা বলে কেন? আমরা রাস্তা দিয়ে চলেছি তো কি হয়েছে? রাস্তা তো চলার জন্যই, তাই না?
রাস্তা চলার জন্য ঠিকই, কিন্তু কারা চলবে সেটা ঠিক করে দেয় এই সমাজ। ওনারা তো আমাদেরকে মানুষ বলে গ্রাহ্যই করেন না। থাক, এসব নিয়ে আর কথা বাড়িয়ে লাভ নেই রে। এখন চল তো শিগগিরই, ওদিকে মা আবার অপেক্ষা করে বসে আছে।
কি রে লক্ষ্মী, তোদের কখন বাজারে পাঠিয়েছিলাম আর তোরা এখন ফিরলি?
কি রে রতন, তোকে তো দুই মিনিট কোনো জায়গায় বসিয়ে রাখা যায় না, আর তুই যে এতক্ষণ ধরে লক্ষ্মীদির সঙ্গে বেড়ালি, কোথায় গিয়েছিলি তোরা?
এখন থেকে আমি আর বাজারে যাব না।
তাই নাকি? তা সকালবেলা তুই তো বায়না করলি যে লক্ষ্মীদির সঙ্গে বাজারে যাবি, তাহলে এখন আবার মত পাল্টালি কেন? এই লক্ষ্মী, কি হয়েছে রে? কিছু না কাকিমা, রতনের যা খেয়াল, এক এক সময় এক এক কথা বলে।
না, তুমি জানো না, লক্ষ্মীদিকে বাজারে কেউ কিচ্ছু বিক্রি করতে চায় না। লক্ষ্মীদি সারা বাজার ধরে ঘুরবার পরে, অনেক কথা শুনবার পরে, অনেক অনুনয় বিনয় করবার পর, তারপর লক্ষ্মীদি বাজার করে নিয়ে এসেছে।
আসবার পথেও অনেক লোক আমাদেরকে কথা শুনিয়েছে। লক্ষ্মীদি কিছুই বলে না। সবাই আমাদের সঙ্গে কেন এমন করে মা? আমরা কি করেছি?
এই সবই আমাদের কপাল বাবা। নিচু জাতিতে জন্ম নেওয়াটাই আমাদের জন্য কাল হয়েছে, এটাই আমাদের অপরাধ। এই সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে শেখ বাবা, এইগুলো সঙ্গে নিয়েই আমাদেরকে জীবন কাটাতে হবে।
কি ব্যাপার দাদা, আজকে বড় উদাস বলে মনে হচ্ছে?
তা মন খানিকটা উদাস হয়েই আছে।
ওটাই তো জিজ্ঞেস করছি, কিসের জন্য?
সকালে আমার ছেলে তোমার মেয়ের সঙ্গে বাজারে গিয়েছিল। তুমি তো জানোই গ্রামের লোকেরা আমাদেরকে কত নিচু চোখে দেখে। তোমার মেয়ে তো ভারী শান্ত মেয়ে, মুখ ফুটে কিচ্ছু বলে না, কিন্তু রতনের খুব গায়ে লেগেছে, মায়ের কাছে খুব কেঁদেছে। ও ছোট মানুষ, ও সহ্য করতে পারেনি।
কি আর করব বলো দাদা, এটাই আমাদের নিয়তি। আমার মেয়েটা কি আর এমনি এমনি চুপচাপ থাকে? ছোটবেলা থেকে এত মানুষের কথা শুনতে শুনতে চুপ হয়ে গেছে। এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে, তাই এ নিয়ে আর কথা বাড়ায় না। ওদের সামনে বলতে পারি না, কিন্তু আমিও তো বাবা, আমার বুকটাও কষ্টে ফেটে যায়। কিন্তু কি করব বলো, এখানেই যা ঘর বাড়ি আছে আমার, না হলে তো সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে দূরে কোনো দেশে চলে যেতাম।
আমারও সেই একই কথা। যদি আমার সেই সামর্থ্য থাকতো তাহলে আমি এই গ্রাম ছেড়ে বহু দূরে কোথাও চলে যেতাম। প্রতিদিনের এই অপমান আমার আর ভালো লাগে না। কিন্তু ছেলে মেয়েদের মুখের দিকে তাকালে মনটা ভেঙে খান খান হয়ে যায় সব।
যাই হোক, কি আর করা যাবে, গ্রামে যখন আছি তখন এসব নিয়েই চলতে হবে। তবে যতদিন আমরা দুজন একসঙ্গে আছি ততদিন গ্রামের লোক আমাদেরকে বেশি কিছু করতে পারবে না।
হ্যাঁ, তুমি আমার পাশে আছো বলেই তো এতটা ভরসা পাই, না হলে এতদিন কোথায় যে ভেসে যেতাম কে জানে।
সে যাক, এবার চলো জাল তুলি, বোধহয় মাছ উঠেছে।
গতকাল থেকেই দেখছি আকাশটা কেমন যেন গুমোট মেরে আছে, অথচ বৃষ্টি হচ্ছে না। ব্যাপারটা কি হচ্ছে বুঝতে পারছি না তো।
ঝড় উঠবে বলে মনে হচ্ছে, পরিবেশ অনেক বেশি গরম হয়ে উঠেছে।
এসব কি অলক্ষণে কথা বলছো? এখন যদি ঝড় ওঠে তাহলে আমাদের বাড়ি ঘরদোর কিছু থাকবে?
বাড়িতে আর এমন কি বা আছে?
তা সে যাই থাকুক, তবু মাথা গোঁজার ঠাঁই তো আছে।
এখন যদি ঝড় ওঠে তাহলে আমরা কি করতে পারি? ঝড় বৃষ্টি তো আর আমাদের হাতে নেই।
এই যে এতক্ষণে এনার বাড়ির কথা মনে হয়েছে। তা সারাদিন কোথায় টই টই করে ঘুরে বেড়াচ্ছিলি রে বলতো? বাড়িতে আসতে ইচ্ছে করে না নাকি?
আরে তুমি থামো, দেখছো না ছেলেটা হাঁপাচ্ছে?
ও হাঁপাচ্ছে তো আমি কি করব? আমি ওকে বলেছিলাম জোরে ছুটে ছুটে আসতে? এই শিবু, বল এতক্ষণ কোথায় ছিলি?
ওরে বাবা, পুরো দুই ক্রোশ পথ ছুটে ছুটে আসছি, একটু জিরিয়ে নিতে দাও। দুই ক্রোশ পথ মানে? কোথায় গিয়েছিলি যে দুই ক্রোশ পেরোতে হলো? গিয়েছিলাম উত্তরপাড়ার এক গ্রামে, কিন্তু এত খানিকটা এ জমি আর ওই জমির আইল দিয়ে ঘুরে এসেছি, যাতে পথে গ্রামের কারোর সঙ্গে দেখা না হয়ে যায়। দেখা হইলেই জিজ্ঞাসা করবে কোথায় ছিলাম, আদৌ সত্যি কথা বলছি কি না, এত রাতে বাইরে আছি, কোনো কুমতলব আছে কি না। এগুলো শুনতে ভালো লাগে না। যাতে মানুষের সঙ্গে দেখা না হয় সেজন্যই প্রতিদিন এভাবে আসি।
তা হঠাৎ করে ছুটবার দরকার হলো কেন? ভূত দেখেছিলি নাকি?
আরে রাখো তোমার ভূত কাকা, যে খবর শুনলাম তাতে তো আমরাই ভূত হয়ে যাবার পথে।
কি যে বলছিস, মাথা মুন্ডু কিছুই তো বুঝতে পারছি না। একটু দম নিয়ে আস্তে আস্তে বল, একেবারে শুরু থেকে। কি হয়েছে?
কোনো দম নেওয়ার দরকার নেই। হ্যাঁ, এখনই বলছি। উত্তরপাড়ায় ফুটবল খেলতে গিয়েছিলাম। আমাদের বাড়িতে তো আর রেডিও নেই, তাই কোনো খবর জানতে পারি না। উত্তরপাড়ার এক বাড়িতে বাইরে একটা রেডিও বসানো আছে, সেখানে শুনলাম আজ রাত থেকে নাকি আমাদের এই এলাকায় খুব ঝড় উঠবে, এমনকি দুই তিন দিন ধরে লাগাতার বৃষ্টিও হবে। এই জন্য আজকে সকাল থেকে এমন গরম পড়েছে। আমি ভাবলাম এখন যদি তাড়াতাড়ি বাড়িতে না পৌঁছতে পারি, মাঝে মধ্যেই মাঝপথে ঝড়ে উড়িয়ে নিয়ে যাবে।
বলিস কি রে?
হ্যাঁ কাকা, সবাই বলাবলি করছে এমন ঝড় নাকি এর আগে কখনো ওঠেনি। একবার যদি ঝড় বৃষ্টি ওঠে তাহলে আমাদের নদীর জল বাড়তে শুরু করবে, আমাদের বাড়িঘর তো তাহলে তলিয়ে যাবে কাকা।
হায় হায় হায়, তখন আমাদের কি হবে? কোথায় গিয়ে দাঁড়াবো আমরা? গ্রামের মানুষ তো আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবে। ছেলে মেয়েদের নিয়ে কোথায় যাব?
আমাদের কপালে তাহলে কি এমনই লেখা ছিল?
তুমি এত ভেঙে পড়ছো কেন? আমরা জেলের ছেলে, নৌকোয় বসে দিন পার করতে পারবো না?
কিন্তু আমার নৌকা তো নেই, গত বছর সেই যে ভেঙে গিয়েছে, আর তো টাকার অভাবে ঠিক করাতে পারিনি।
আমি কি বলেছি যে তোমার নৌকায় তোমাকে উঠতে হবে? আমার নৌকা আছে কি করতে?
কি বলছো দাদা, এক নৌকায় আমরা দুজন পরিবার ঠাঁই পাবো?
পারবো না কেন? হ্যাঁ, হয়তো একটু কষ্ট হবে, কিন্তু ঠিকই পারবো। আরে এমন জীর্ণশীর্ণ বাড়িতে আমরা গোটা জীবন কাটিয়ে দিলাম, আর নৌকায় দুজন থাকতে পারবো না, তা কি করে হয়? তোমাকে আমি আর এখানে তো ফেলে যেতে পারি না।
কিন্তু
আর কোনো কিন্তু নয়। যদি আজকে রাতে ঝড় ওঠে তাহলে এখন থেকেই প্রস্তুতি নিয়ে রাখা ভালো। এই শিবু, শিবু, আমাদের দুই বাড়ির বিছানা তোষক আর রান্নার সরঞ্জাম এক জায়গায় জড়ো করতো, আর তোদের মায়েদের একটু সাহায্য কর। আমি আর নিতাই ততক্ষণে নৌকায় ছই কয়েকটু বড় করে ফেলি, তাহলে আমাদের দুই পরিবারের অনায়াসে জায়গা হয়ে যাবে। কিন্তু বিছানা তোষক তো ভিজে যাবে। ভিজবে না, আমি ব্যবস্থা করে ফেলবো। তুই আগে তাড়াতাড়ি সবকিছু গোছাতে শুরু কর। ওই ওই বোধহয় ঝড় এলো। নিয়ে নে তোরা, শিগগিরই তোদের কাজ শুরু করে দে। চলো নিতাই, নৌকোর একটা ব্যবস্থা করি গিয়ে।
আমি আমার জীবনে এমন বৃষ্টি কখনো দেখিনি। বাপ দাদাদের মুখে শুনেছিলাম বটে যে এককালে এই নদী রীতিমতো রাক্ষসী ছিল। আজ সত্যি সত্যি সেটার প্রমাণ পেলাম।
রাক্ষসী মানে? নদী থেকে রাক্ষসী উঠে আসতো? আরে না, এখন যেমন এই নদীর জল বেরিয়ে গিয়ে পুরো গ্রামটাকে তলিয়ে দিয়েছে, সেইটাকেই বলা হয় রাক্ষসী।
রাক্ষসীর মনে যেমন দয়া মায়া থাকে না, তেমনি এই নদীও তার মায়া দয়া হারিয়ে পুরো গ্রামকে জলে ডুবিয়ে ফেলে। আচ্ছা, গ্রামের মানুষগুলো তাহলে এখন কোথায় আছে? তারা সবাই কি বাড়ির ছাদের উপরে?
কেউ কেউ হয়তো বাড়ির ছাদের উপরে আছে, যারা আগে থেকেই খবর পেয়েছিল তারা স্কুল বিল্ডিংয়ে হয়তো চলে গিয়েছে।
স্কুল বিল্ডিংয়ে গেলে আমাদের কতই না ভালো হতো, এভাবে কষ্ট করে থাকতে হতো না। আমাদের কি আর সেই উপায় আছে? গ্রামে মানুষজন রাস্তাতেই চলতে দেয় না, তারা আবার আমাদের স্কুল বিল্ডিংয়ে তুলবে? বাবা, কেউ কাঁদছে বলে মনে হচ্ছে না? আরে হ্যাঁ, তাই তো, কেউ কাঁদছে বলেই তো মনে হচ্ছে। কোথায় কাঁদছে?
মা, আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? আর আপনারা এখানেই বা কি করছেন? আপনি স্কুল বিল্ডিংয়ে যাননি?
তোমরা কারা বাবা?
আমরা দুজন জেলে, কোথাও যাওয়ার জায়গা নেই, তাই নৌকোয় করে ভেসে বেড়াচ্ছি। কিন্তু আপনি এখানে কি করছেন মা?
বন্যায় আমার বাড়ি সব কিছু ভেসে গেছে বাবা, কোনো মতে এইখানে এসে উঠেছি। বৃষ্টি শুরু হবার সময় আমার ছেলে বাড়িতে ছিল না, তা আমি ভেবেছিলাম হয়তো বাঁচবই না, কিন্তু ভগবান বাঁচিয়ে রেখেছেন। আমার ছেলেটা কোথায় আছে কিছুই জানি না। আমি বড় অসহায় হয়ে পড়েছি বাবা।
ঠাম্মা, আপনি এই দুদিন ধরে এখানেই আছেন?
না, কাল ছাদে এসে উঠেছি। প্রথমটায় কেবল ঘরের ভেতরে জল ছিল, কিন্তু কোনো রকমে বাস করা যেত। কিন্তু কাল থেকে জল এমন বেড়েছে যে আর ঘরের ভেতরেও থাকা যাচ্ছে না।
আপনি এক কাজ করুন, আমাদের নৌকায় এসে উঠে বসুন।
তোমাদের নৌকায় এসে বসবো? তা তোমরা তো অনেক মানুষজন।
তাতে আমাদের কোনো সমস্যা হবে না। আপনাকে না হয় আমরা স্কুল বিল্ডিংয়ে পৌঁছে দিয়ে আসছি। ওখানে নিশ্চয়ই আপনার ছেলে আপনার অপেক্ষায় রয়েছে। পুরো গ্রাম বন্যার জলে ভেসে গেছে, সেই জন্যই হয়তো সে আপনার খোঁজে বের হতে পারছে না।
আরে, ওটা হরিপদর নৌকা না?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
ওই জেলের বেটার কত বড় দুঃসাহস দেখেছো? আমাদের স্কুল বিল্ডিংয়ে থাকতে আসছে।
তা না হলে ওরাই বা যাবে কোথায়?
উচ্ছন্নে যাক, স্কুল বিল্ডিংয়ে আমি ওদেরকে ঢুকতে দেব না। হতভাগাগুলো খালি পাঁক ঘেটে বেড়ায়, ওরা উঠবে আমাদের স্কুল বিল্ডিংয়ে।
আরে, নৌকায় তোমার মা বসে আছে। এই এই তাড়াতাড়ি গেট খুলে দাও। আমার মা, আমার মা ওখানে। মা, মা, তুমি কোথায় ছিলে? আমি তো মনে করেছিলাম আর হয়তো কখনো তোমার সঙ্গে আমার দেখা হবে না।
রাখে হরি মারে কে? আজ যদি হরিপদরা আমাকে না দেখতো তাহলে হয়তো সত্যি সত্যি তোর সঙ্গে আমার আর দেখা হতো না রে।
হরিপদ, নিতাই, আমি তোমাদেরকে কি বলে যে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না। এ, তোমরা বাইরে কেন? তোমাদের তো নৌকোয় কষ্ট হচ্ছে। তোমরা স্কুলে উঠে এসো।
কিন্তু কেশব।
না, কোনো কিন্তু নয়। আমার মা যখন বন্যায় বাড়িতে একা ছিল তখন গ্রামের কেউ তার পাশে এসে দাঁড়ায়নি। ছেলে হয়ে আমি নিজে যেটা পারিনি সেটা ওরা করে দেখিয়েছে। তুমি আমাকে বাধা দিও না, ওরা আমার দায়িত্বে থাকবে। ওরা জেলে হতে পারে, কিন্তু তাই বলে ওদের মধ্যে মনুষ্যত্বের অভাব নেই। এ কি হলো, তোমরা এখনো নৌকোয় বসে আছো? উঠে এসো, কেউ তোমাদের কিচ্ছু বলবে না। যাদেরকে এতদিন আমরা জেলে বলে অপমান করতাম, আজকে তারাই আমাদেরকে শিখিয়ে দিল কি করে একতার ভ্রাতৃত্বের মাধ্যমে এক হয়ে থাকতে হয়। আজ তারা যদি আমার মাকে উদ্ধার না করতো তাহলে যে কি হতো তা আমি আর কল্পনা করতে চাই না। পুরো গ্রামের পক্ষ থেকে হরিপদ আর নিতাইয়ের কাছে ক্ষমা চাইছি আমাদের ব্যবহারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্ষমা চাইছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ক্ষমা চাইছি।
জাতির ভিত্তিতে নয়, যার মধ্যে মানবতা রয়েছে সেই প্রকৃত মানুষ হয়ে ওঠে। তখন দারিদ্র্য ছাপিয়ে তার মহত্ব ফুটে ওঠে।